জয় মা ভবানী। আমি প্রশান্ত শাস্ত্রী। আজকে বলতে চলেছি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টোটকা। যাদের ব্যবসা শুরু করেছেন, শুরু করার পরে কিছুদিন চলার পরে 7 মাস 8 মাস চলার পর বিজনেসটা আস্তে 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 বন্ধ হতে শুরু হয়েছে। আবার দেখা যাবে অনেকেই আছে ব্যবসা করেছেন, ব্যবসাটা সুন্দর চলছে 2 বছর ধরে। আবার কেউ আছেন সারাদিন দোকানে বসে থাকেন, সারাদিনে কোনো ক্লায়েন্ট আসে না। এইরকম একদিন আমার এক ক্লায়েন্ট এসেছিলেন 2 বছর আগে, ওনার জন্য যে টোটকাটা বলতে চলেছি সেটা ওনার জন্য করেছিলাম তার বাড়িতে গিয়ে। উনি গতকালকে এসেছিলেন। কাজটা আমি ফের আবার করে দিলাম। যারা কাছে থাকে তারা আমার কাছে চলে আসে, কাজটা করে নিয়ে যায়, কিংবা আমি তাদের বাড়ি যাই। আর যারা অনেক বন্ধুরা আমার কাছ থেকে অনেক দূরে থাকে, যারা দূরে থাকেন আমি তাদের জন্য আমি যেভাবে এই ক্রিয়াটি বলছি আমি ঠিক ঠিক সেইভাবেই করবেন, দেখবেন একটা দুর্দান্ত ফলাফল আছে। হ্যাঁ, তাহলে বলে ফেলি কি করবেন। এরকম হলুদ, সবাই সকলে জানেন হলুদ, এরকম কাঁচা হলুদ 9টা নেবেন আর কালো হলুদ 9টা, দশকর্মা ভাণ্ডারে পাওয়া যায়। কি বললাম? কাঁচা হলুদ এরকম টুকরো 9 পিস আর কালো হলুদ 9 পিস। পরে একটা সুন্দর সুতোর মধ্যে, সুতোটা অবশ্যই লাল আর হলুদ মিশ্রণ থাকবে, সুতোটা বাজারে পাওয়া যায়। সেই সুতোর মধ্যে একটার পর একটা বাঁধবেন। কটা হলো তাহলে? 9 + 9, মানে কথা হচ্ছে 18টি। 18টি হলুদ হচ্ছে সুন্দরভাবে সুতোর মধ্যে বেঁধে কি করবেন? হিলিং বীজ, হিলিং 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 এরকম 108 বার বলতে হবে। আর যতবার বলবেন ততবার একটা করে আতপ চাল এই হলুদের উপরে অর্পণ করবেন। 108 বার বলা হয়ে গেল। বলা হয়ে যাওয়ার পরে আপনি ধূপ আর একটা প্রদীপ সুন্দরভাবে আপনি এই হলুদের মধ্যে দেখাবেন। দেখানো হয়ে যাওয়ার পরে আপনি যেখানে বসে ব্যবসা করেন ঠিক চৌকাটার ওপরে, মেন দরজা, দোকানের মেন দরজা চৌকাটার ওপরে যেরকমভাবে আম পাতা সারি সারি করে বেঁধে দেয় সেইভাবে সুন্দর করে বেঁধে দেবেন। আর যেদিন এই কাজটা করবেন সেই দিন অবশ্যই নিরামিষ খাবেন। আর কাজটা সুন্দরভাবে ফলাফল পেতে শুরু হলে কি করবেন, প্রত্যেক মাসে একবার করে চেঞ্জ করে দেবেন। কি বললাম? যে সুন্দরভাবে ফলাফল পেতে শুরু করেন তাহলে অবশ্যই যেদিন করবেন সেদিন নিরামিষ খাবেন আর এক মাস পর পর চেঞ্জ করে দেবেন। তাহলে এটা আমি আরেকবার বলে দিই, এটা হচ্ছে 9টা কাঁচা হলুদ এরকম কাঁচা আর 9টা কালো হলুদ হলুদ প্লাস লাল সুতো, এরকম সুতো থাকে, ঠিক ওই সুতোতে সারি সারি করে বেঁধে দেবেন। বেঁধে দেওয়ার পরে হিলিং হয়লয় দীর্ঘি উনেশা হিলিং এই মন্ত্রে 108 বার বলবেন। যতবার বলবেন ততবার একটা করে আতপ চাল ঠিক হলুদের উপরে অর্পণ করবেন। 100 বার বলা হয়ে গেলে ধূপ আর একটা প্রদীপ সুন্দরভাবে দেখাবেন আপনার মনস্কামনার জন্য, যে কাজের জন্য আপনি এটা করছেন, বিজনেস বৃদ্ধি, ব্যবসা বৃদ্ধি, আর অনেক কিছু, টাকা বৃদ্ধি। তারপরে আমি দোকানের ঠিক চৌকাটার ওপরে সুন্দরভাবে সুন্দরভাবে বেঁধে দেবেন। দেখবেন ব্যবসা কিভাবে বৃদ্ধি হতে শুরু করেছে। আর যখন বৃদ্ধি হতে শুরু করবে, প্রত্যেক মাসে এটা চেঞ্জ করবেন, দেখবেন কোনো অসুবিধা হবে না চেঞ্জ করতে। যেভাবে বললাম ঠিক সেইভাবে করবেন। আর যেদিন অবশ্যই যেদিন করবেন সেদিন নিরামিষ খাবেন। ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের মঙ্গল হোক। আর আপনাদের মঙ্গল মানে আমি ভীষণ খুশি হব। আমি চাই সমাজের প্রত্যেকটা মানুষ খুব শান্তিতে বসবাস করুক, শান্তিতে বাঁচুক, আপনারা অনেক বড় হন। জয় মা।